২৪-এর গণ-অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী দেশজুড়ে পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরই অংশ হিসেবে গতকাল নওগাঁয় অনুষ্ঠিত তাদের কর্মসূচিতে হাজারো ছাত্র জনতা যোগ দেন। এ সময় আগামীর বাংলাদেশ গঠনের প্রত্যয় তুলে ধরেন দলের নেতৃবৃন্দ। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
পঞ্চম দিনের কর্মসূচির অংশ হিসেবে শনিবার সন্ধ্যায় পদযাত্রা নিয়ে নওগাঁয় আসেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। শহরের দয়ালের মোড় থেকে পায়ে হেঁটে নওজোয়ান মাঠে গিয়ে তারা পথসভায় যোগ দেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে দলের কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে এখন তাদের প্রধান দাবি।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের তরুণ প্রজন্ম বিকল্প নেতৃত্ব হিসেবে গড়ে উঠেছে। আপনাদের কাছে সেই বিকল্প নেতৃত্ব, সেই বিকল্প ইশতেহার আমরা প্রস্তাবনা করছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে আমাদের প্রধানতম দাবি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে এই দেশ পুনর্গঠন করতে হবে।
২৪-এর গণহত্যার বিচার নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসাইন বলেন,
বাংলাদেশের ছাত্র জনতার উপরে ২৪-এর অভ্যুত্থানের সময় গণহত্যা চাপিয়ে দিয়েছে। যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশে বারবার গণহত্যা করেছে, সেই আওয়ামী লীগকে বাংলাদেশের জমিনে অবশ্যই অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
অনুষ্ঠানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়কারী সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়কারী হাসনাত আব্দুল্লাহ ও যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বক্তব্য প্রদান করেন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।